আবারও ফের আজকে প্রচুর কমলো সোনার দাম। পরপর দুই দিন দাম কমলো সোনার আজকের বাজার রেটে। বিগত কয়েকদিন ধরে সোনার দাম এতটাই বেড়ে গেছিল যে মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে গেছিল এই হলুদ ধাতু। তবে অবশেষে স্বস্তি দিয়ে মধ্যবিত্তদের মুখে হাসি ফোটালো আজকে। প্রচুর কমেছে সোনা এবং রূপোর দাম, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স সমিতি। তো চলুন দেখিনি আজকে রূপোর বাজার রেট কত রয়েছে এবং সোনার বাজার দর কত রয়েছে আজকে। আজকের বাজার রেটে এক ভরি সোনার দাম কত রয়েছে, পাশাপাশি বাইশ ক্যারেট হলমার্ক সোনা, আঠারো ক্যারেট সোনা ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত রয়েছে বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। পাশাপাশি আপনাদের ওদিকে এখন কত সোনার ভরি চলছে ভিডিওর কমেন্ট বক্সেও লিখে জানাবেন। এবং এরকমই সোনার উপর নিয়মিত বাজার দরগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার রেট। আজকে এক গ্রাম রূপোর দাম রয়েছে তিরাশি টাকা পঞ্চাশ পয়সা, দশ গ্রাম রূপোর দাম পড়ছে আটশো পঁয়ত্রিশ টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে আট হাজার তিনশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রাম রূপোর দাম রয়েছে তিরাশি হাজার পাঁচশো টাকা। তো চলুন এবার দেখে নিই আজকের বাজার রেটে বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট। সর্বপ্রথম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত পড়ছে আজকে চলুন দেখে নিই। আজকে এক গ্রাম বাইশ ক্যারেটের দাম রয়েছে ছ হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা, আট গ্রামের দাম পড়ছে পঞ্চান্ন হাজার চারশো চল্লিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে পঁয়ষট্টি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে ছয় লাখ পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। গতকালকের তুলনায় দাম একই আছে, গতকালকে দাম কমেছিল সেই দামটা আজকেই রয়েছে, কোনোরকম দাম পরিবর্তন হয়নি। বাজারে বিশেষজ্ঞরা জানাচ্ছেন আপনি যদি এখনই কোনো ওকেশন বা বিয়ের ক্ষেত্রে যদি সোনা কেনার পরিকল্পনা করে থাকেন তো আপনি কিছুদিন অপেক্ষা করে থাকলে এর থেকে আরও কিন্তু সোনা সস্তা দামের মধ্যে পেতে পারেন। কারণ বাজারের বিশেষজ্ঞরা, আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা মনে করছেন যে ডলারের দাম সামনে বাড়তে পারে মাসের শেষের দিকে, তখন কিন্তু সোনার দাম নিচে নামবে। তো চলুন দেখে নিই এক ভরি গহনা সোনার বাইশ ক্যারেটের দাম কত রয়েছে আজকে। সাতষট্টি হাজার চারশো সাতান্ন টাকা দাম পড়ছে এক ভরি গহনা সোনার বাইশ ক্যারেটের ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে। তো চলুন এবার দেখে নিই আঠেরো ক্যারেট গহনা সোনার বাজার রেট। আজকে আঠেরো ক্যারেট গহনা সোনার এক গ্রামের দাম রয়েছে পাঁচ হাজার তিনশো তেষট্টি টাকা, দশ গ্রামের দাম পড়ছে তেপান্ন হাজার ছশো তিরিশ টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে পাঁচ লাখ ছত্রিশ হাজার তিনশো টাকা। আঠেরো ক্যারেটেরও দাম গতকালকের তুলনায় একই আছে, দাম কোনো রকম হেরফের হয়নি, দাম বাড়েওনি, দাম কিন্তু তার থেকে কমেওনি, কিন্তু দাম কমে আছে গতকালকের মতোই। তো চলুন দেখে নিই এক ভরির দাম কত পড়ছে আজকে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে বিভিন্ন ধরনের এবং তিন পার্সেন্ট জিএসটি বাদ দিয়ে কত দাম পড়ছে দেখে নিই। এক ভরির দাম পড়ছে বাষট্টি হাজার পাঁচশো চুয়ান্ন টাকা। তো চলুন সবার শেষে দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট। চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট রয়েছে আজকে এক গ্রামের সাত হাজার একশো একান্ন টাকা, আট গ্রামের দাম পড়ছে সাতান্ন হাজার দুশো আট টাকা, দশ গ্রামের দাম পড়ছে একাত্তর হাজার পাঁচশো দশ টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে সাত লাখ পনেরো হাজার একশো টাকা।
বাইশ, একুশ ও আঠেরো ক্যারেটের তুলনায় আজকে চব্বিশ ক্যারেটেরও দাম একই রয়েছে। চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা বেশিরভাগই বাড়ির ক্ষেত্রে ব্যবহৃত হয় এবং শখের ক্ষেত্রে বেশি ব্যবহার করেন এই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা। তো এক ভরির দাম দেখে নেব কত রয়েছে আজকে, ট্যাক্স ও বিভিন্ন ধরনের মেকিং চার্জ বাদ দিয়ে। এক ভরির দাম পড়ছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে এবং তিন পার্সেন্ট জিএসটি বাদ দিয়ে তিরাশি হাজার চারশো নয় টাকা।